বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঞ্চে আমাকে ফাঁসি দিয়ে দাও যে লোকটা আইনা ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে সেই লোককে আল্লাহ রাস্তায় নিয়ে এসছে যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা আপনাদের হাট আছে এক একটা কে দেখবেন এত বড় কি বলে গরুটা আঠাশ হাজার টাকা দাম না গো ওটা বাইশে হবে না হারামখোর সে কঞ্চিটা নিয়ে গেছে কঞ্চি করে মসজিদ দেখে দিয়ে বলছে মসজিদে দাঁড়িয়ে বলছি কত বড় হারামখোর মিথ্যা হ্যাঁ আমাদের খেতুরে হাটে দেখেছি এ ঠিক বললাম না ভুল বললাম আরে আমি নিজে ইলেম বাজার হাটে এই যে সময় দেখেছি যে এক মালকে আমাকে বলছে মলিশায় মসজিদ আছে কসম করে বলছে কিনেছে আঠেরোতে আর তার পাশের মালটা বলছে ও পনেরোই কিনেছে একদম ঝাড়া কাঁচা মিচে কথা কি বুঝলেন দিয়ে বলছে আমার ব্যবসায় বরকত হচ্ছে না চল্লিশটা গরু বিক্রি করলুম কোরবানিতে কথা বললে ব্যবসায়ী ব্যবহার করতে কোথায় পাবি কষ্টর বিষয় আপনি হারাম হালাল চিনেননি তার মারাত্মক কারণ আপনার কাছে শিক্ষা নেই বেইমান কাফেররা দিনই শিক্ষা না থাকার কারণে বর্তমানে যে পরিস্থিতি এসছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদে একটা মক্তব চালু করা দরকার প্রত্যেকটা মসজিদে আপনার ছেলে স্কুলে যাবে তো যাবে সে যেন এসে বিকালবেলায় মক্তবটা যায় সে যেন সকালবেলায় ফজরের পরে মক্তব যায় সেই মক্তব চালু রাখলে আপনার ছেলে হারাম হালাল চিনবে এতগুলো মলবি বায়ান করলেন আমার আগে পর্যন্ত মুমতাজ ভাই পর্যন্ত আচ্ছা কেউ বলেছে যে ছেলেকে শুধু মাদ্রাসায় পড়িয়ে মৌলী করো ডাক্তার করা যাবে না মাস্টার করা যাবে না উকিল করা যাবে না রেজিস্টার করা যাবে না আইপিএস করা যাবে না কেউ বলেছে কেউ বলতে পারবে না আপনার ছেলে ডাক্তার হবে মাস্টার হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে আইপিএস হবে নেতা হবে মন্ত্রী হবে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি যদি তার কাছে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই যদি দিন না থাকে আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না আপনি সন্তানকে শিক্ষা দিতে পেরেছেন দিন দিতে পারেননি যার কারণে হারাম হারালের বিচার নাই পাথরের গাড়ি চালায় মুসলমানের অবস্থা বলে দিই কেরকম হারাম হালাল বুঝেছে বীরভূমের অনেক ছেলে ডাম্পার চালায় চালাই না চালাই না পাথরের গাড়ি চালিয়ে গিয়ে পাথর খালি করবে কোথায় বর্ধমানে নাহলে ডানকুনিতে হাই রোডে যেমনি চেপেছে আমাদের রোডে হোটেলে ঢুকি এক বোতল মদ মদ খাওয়া হয়ে গেল এরপরে হারামখোর বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে আচ্ছা বলুন তো সে তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা মানে হারাম করকে জুতো করে মার যে লোক মদ খেলো তার আর ওইটা দেখে লাভ আছে কাটা না গুটা আচ্ছা আপনারা বলুন তো মদ হারাম না হালাল আচ্ছা যে মদ খাবে তাকে কি বলা যাবে মদ খোর হারাম বলা যাবে না মদ হারাম যখন কেউ যদি কাটা মাংস জিদ করে খায় জেনে শুনে সে হারাম খোর না হারাম খোর বর্ধমানে খাগড়া করতে আমাকে বিকালে ফোন করেছে মলি যাই হারাম কর বলেন না শুনতে কিরকম লাগে তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গায়ের লোক বিচার ডাকবে গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই ফার্স্ট কাতারে নামাজ পড়তে পারবে খালি হাঁ তোরটা লাগিয়ে লিয়া ওরে রে সিয়া হ্যাঁ দারুণ লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে তাহলে আমাকে মতওয়াল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানে আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না থাক সে আলিম আমাদের হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে হ্যাঁ আমি বললি খারাপ আমি কেন বলছি আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে আমার আমাকে তাড়াতে পারবে আমাকে যদি বলে হুজুর এইসব বক্তব্য দেবেন গাড়ি রেডি হয়ে আছে নামবো পালিয়ে যাবো পয়সা ফেক তো আমার সাথে আবার যেখানে আসবো এই বলবো তুই লিতে পারিস তা লিবি না রে লি না পরিষ্কার কথা এ তো ভাগ্য ভালো আব্দুল হাফিজ ভাইয়ের নীত নিয়ত ওই জন্য ডেট পেয়ে গেছে ডেট খালি নাই বাস্তব কথা বলছি ডেট খালি নাই নেক নিয়ত আর অনেক দিন আগে ডেট বুক করেছেন আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনার সন্তানকে দিনই শিক্ষা দেন যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন আজকে এতগুলো আলেম দোয়া করবে আমি যতই দোয়া করি আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম দোয়া কাবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনাকে হালাল খাবার খেতে হবে নারী হোক কিংবা পুরুষ হোক হালাল খাবার আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে হবে সকাল বেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়াই সকাল বেলায় গেছে ইলেম বাজারে মুরগির মাংস কিনবে এ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংসতে জবাই করা কিনছেন জবাই করা মাংস টাকাটা বা সুদের টাকা সেই একই মালটা দিয়ে কত বুঝাতে পারলাম হ্যাঁ এই এই যে বায়ানটা করলাম মুমতাজ ভাই তো আল্লাহর রহমতে হাদিস কোরআন থেকে নরম ভাবে গেল এই যে সুদের বায়ান করছি সকালবেলায় খালি ইলেম বাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন মাল কটা গাল দিবে সুদ মাল কটা ওকে আবার দাউদ্দে বা যে মলবি ওই মাল কটা গাল দিবে তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে রাতের বেলায় গিয়ে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনোদিন দিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব। বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদেরকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো তোমাদেরকে সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়ের তুমি কাটতে পারবে না রসুলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো আপনারা বলুন লটারি টিকিট হারাম না হালাল আমি ইলাম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলাম বাজারে দেখেই দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেলে এই মলবিরা কেউ হালাল দিয়েছে ফতোয়া যদি লটারি টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেক একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি মার বুঝতে পারেননি হারাম বলি তো আমরা ওই জায়গা যেতে পারি না ওই জায়গায় দাঁড়াতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছ নিজের জন্যে কত কষ্টের বিষয় আর বেইমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না দিলি শিক্ষা আছে না তুমি আলেমদের টাচে আছো তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কুরান দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লেখেছে আল্লাহ নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় হাদিস কোথায় পেলাম লেখেছে হাদিস আমি তাকে কমেন্টে লেগলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় বলু এরপর মানুষ এইটার ওপরে আমল করবে যে না তাহলে নামাজ ফাজ কিচ্ছু পড়া লাগবে না খালি দিনরাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাবো বরখোত পাবো হাল ঝামেলার শেষ আছে এই মৌলবিগুলো খেপে যাবে জানলা আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে রসুলের হাদিস আছে কিন্তু স্ত্রীর ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি ফেসবুকের আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো কেইমান কাপেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার গ্রামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না শুনেলেন কেমতের আলামত ইলিম লিবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে কাছ থেকে আমি মূর্খর একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ দেখেনি একটা হাদিসের ইবারত পারবে না না কোরআনের পারে তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচেই আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ তালা যখন আলেমদের বেশজতি হবে নবীজি বলেছেন এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করুন ইন্দামা একসাল্লাহামিন আইবা দেখিল উলামা আমার নবী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পল্লিবে বলে বিরাশি রাকা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি চন্দার নামাজ আল্লাহ আলহামদুলিল্লাহ কারণ রহমান হেম ইমাই কিয়মির দিন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা শাহিন যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি খালা ঘুম এলু না এই আমাদের মা বুনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সব্বাই রোজা রাখবেন তো জরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওক্তার নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে একটা হচ্ছে পাঁচ অক্টের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর ঈদের এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাফায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তার নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটি বলবো না এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গিয়েছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেয়েছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ পড়ে বেকাদার করবি এমন ভাষা আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়িনা তুই ইদিতে কি করবি বে কভার বুঝতে পারেরনি উ জীবনে নামাজ না ঈদের নামাজলে তুই কি করবি তোর পড়া না পড়া দুটুই সমান কোন রকমে এসে জুড়েছি সটা এই কুরবানির দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা লুঙ্গি ধরেই আছে আত্মা এতু পড়ছে দেখে লিলা ইস লাহ ইমান সাল ইমান সালা গান চকে চলছে তাড়াতাড়ি চক গুটটা ফেলা পড়ছে ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করা আছে ধোয়া নাই পিচ্ছু নাই দরুদ নাই হ্যাঁ এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে তার মানে নামাজিরা পেছনে আর নামাজিরা আগে এই জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে যারা পাঁচ ওয়াক্তের তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারামখ দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃত নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় খুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনে নেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃত ভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে লাও কেমতের দিনে দুটো রাস্তায় একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহ্নাবিরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নাবী দিয়েকে ডার করাবে কি বলে ফি জান্নাতি ইয়াতাসালুনা নিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজা না রাখতে পারি আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম না কোন মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে হাজি আলীর যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাঁটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে আল্লাহ তালা বললে তারা খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন বাজারে কোনো আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজই করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লাহ যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন ঠিক বললাম না বললাম আচ্ছা আচ্ছা পিতলের জিনিস জানেন ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মোকাদ্দাস কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করো কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা মুখস্ত হয়ে গেছে সুরা কাহাফ মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে দিবে খালা জীবনে পড়ে না ও পয়লা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আল হাম বুজে করগা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে। হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর বানাতে না ফিদনে হাসান হাসান আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে লে না বিনাহর হয়ে গেল যা চল যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিজ উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজার আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দাল্লাহ ইনদাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইকি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামা নাই রসুল আকরম সাল্লা সাল্লামের হাদিস আখরি জামা বর্বরতার যুগের পাপগুলো গুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোখের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে আলমে आमत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मौलवी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि यह मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी नसारों ने बहुत पहले शुरू कर दिया और उन लोग कामयाबी हासिल की হামকামিয়াবি হাসিমার পাই হিন্দুস্তানের মাটিতেই পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগেল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগেল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে না টাকা দিয়ে টিউশন কিন্তু মেয়ের বয়স একদিনও তুমি নামাজের তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম কর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তার আপনি আপনাদের ইলেম বাজারে হাট আছে এক একটা পাইকেরকে দেখবেন এত বড় আল্লাহর অলি কি বুঝলেন বলে গরুটা আঠাশ হাজার টাকা দাম না গো ওটা বাইশে হবে না হারাম সে কঞ্চিটা নিয়ে গেছে কঞ্চি করে মসজিদ দেখে দিয়ে বলছে মসজিদে দাঁড়িয়ে বলছি কত বড় হারাম হ্যাঁ আমাদের খেতুরে হাটে দেখেছি ঠিক বললাম না ভুল বললাম আরে আমি নিজে ইলেমবাজার হাটে এইছি কুরবানির সময় দেখেছি যে এক মালকে আমাকে বলছে মলিশ মসজিদ আছে কসম করে বলছে কিনেছি আঠারোতে আর তার পাশের মালটা বলছে ও পনেরোই কিনেছে একদম ঝাড়া কাঁচা মিচে কথা কি বুঝলে দিয়ে বলছে আমার ব্যবসায় বরকত হচ্ছে না চল্লিশটা গরু বিক্রি করলুম কোরবানিতে মলি সাহেব তারপর ভাবে মিথ্যা কথা বললে ব্যবসায় বরকত কোথা পাবি কষ্টর বিষয় আপনি হারাম হালাল চিনেন নি তার মারাত্মক কারণ আপনার কাছে দিনই শিক্ষা নেই বেইমান কাফেররা দিনই শিক্ষা না থাকার কারণে বর্তমানে যে পরিস্থিতি এসছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদে একটা মক্তব চালু করা দরকার প্রত্যেকটা মসজিদে আপনার ছেলে স্কুলে যাবে তো যাবে সে যেন এসে বিকালবেলায় সে যেন সকাল বেলায় ফজরের পরে মক্তব যায় সেই মক্তব চালু রাখলে আপনার ছেলে হারাম হালাল চিনবে এতগুলো মলবি বায়ান করলেন আমার আগে পর্যন্ত মুমতাজ ভাই পর্যন্ত আচ্ছা কেউ বলেছে যে ছেলেকে শুধু মাদ্রাসায় পড়িয়ে মলবি করো ডাক্তার করা যাবে না মাস্টার করা যাবে না উকিল করা যাবে না রেজিস্টার করা যাবে না আইপিএস করা যাবে না কেউ বলেছে কেউ বলতে পারবে না আপনার ছেলে ডাক্তার হবে মাস্টার হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে আইপিএস হবে নেতা হবে মন্ত্রী হবে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি যদি তার কাছে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই যদি দিন না থাকে আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না আপনি সন্তানকে শিক্ষা দিতে পেরেছেন দিন দিতে পারেননি যার কারণে হারাম হালালের বিচার নাই পাথরের গাড়ি চালায় মুসলমানের অবস্থা বলে দিই কিরকম হারাম হালাল বুঝেছে বীরভূমের অনেক ছেলে ডাম্পার চালায় চালাই না চালাই না পাথরের গাড়ি চালিয়ে গিয়ে পাথর খালি করবে কোথায় বর্ধমানে নাহলে ডানকুনিতে হাই রোডে যেমনি চেপেছে আমাদের রোডে হোটেলে ঢুকি এক বোতল মধ্যে মদ খাওয়া হয়ে গেল এরপরে হারামখোর বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে আচ্ছা বলুন তো সে তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা মানে হারামখোরকে জুতো করে মার যে লোক মদ খেলো তার আরো ওইটা দেখে লাভ আছে কাটা না গুটা আচ্ছা আপনারা বলুন তো মদ হারাম না হালাল আচ্ছা যে মদ খাবে তাকে কি বলা যাবে মদ খোর হারামখর বলা যাবে না মদ হারাম যখন কেউ যদি কাটা মাংস জিদ করে খায় জেনে শুনে সে হারামখর না হারাম খোর লয় বর্ধমানে করতে বিকালে ফোন শুনতে কিরকম লাগে তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খে যদি মসজিদ ঢুকে গায়ের লোক বিচার দাগবে গাঁজা খে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই ফাস কাতারে নামাজ পড়তে পাবে খালি তোরটা লাগিয়ে লিয়া ওরে রে ফ্যান টু সিয়া হ্যাঁ দারুণ লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে সাল আমাকে মতওয়াল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানে আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না আলেম আমাদের পুরসা মসজিদের সেক্রেটারিকে কে খোঁজ নিয়ে আসবেন কে মন্নার শকত আলী মজাহিদ সে হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে